সুপ্রিয় মৎস্যচাষী বন্ধুরা, শুভেচ্ছা নেবেন। আশা করি সকলে ভালো আছেন। আজকে দেখাচ্ছি এগুলো হচ্ছে দেশি শিং মাছের পোনা। এই মাছগুলো এক কেজিতে বারোশো পিস সারা দেশে হোম ডেলিভারি করা হচ্ছে। আমাদের ঠিকানা ময়মনসিংহ জেলা, ত্রিশাল থানা, ধলাগ্রাম। এই মাছগুলো হচ্ছে দুই ইঞ্চি সাইজ, সরাসরি ফিট দানাদার খাবার খাচ্ছে। মাত্র ছয় মাসে পনেরো থেকে বিশ পিস এক কেজি হবে। রুই, মিরকা, কার্পু, কাতল, পাঙ্গাস, তেলাপিয়া মাছের সাথে এটা সহজে চাষ করতে পারবেন। এই মাছের তেমন রোগবালাই নেই, শীতের মধ্যে হয়ে থাকে। আর হচ্ছে মাসে মাসে যদি একটু মেডিসিন ইউজ করা যায় হালকা, তাহলে আপনারা সহজেই মাছকে রোগ থেকে বাঁচাতে পারবেন। এবং এই মাছ লাভজনক, অন্যান্য মাছের সাথে এটা সহায়ক মাছ হিসেবে চাষ, সাথী মাছ হিসেবে দিতে পারবেন। আর সেক্ষেত্রে হচ্ছে প্রতি শতাংশে পনেরোশো থেকে দুই হাজার পিস দিতে পারেন। আর একক চাষ করলে সঠিক পদ্ধতি মেনে করলে তিন হাজার, পঁয়ত্রিশশো, পাঁচ হাজার পর্যন্ত দিতে পারবেন। আমাদের ঠিকানা তো দেওয়া আছে, চাইলে এসে দেখে নিয়ে যেতে পারবেন। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন সাইজের পোনা রয়েছে, আপনারা যে সাইজে বলেন বিভিন্ন সাইজের পোনা রয়েছে। এবং পোনার দামটা নির্ভর করে হচ্ছে বিভিন্ন সিজনাল টাইম আছে, টাইমের উপর এবং সাইজের উপর, আর লোকেশন পরিমাণ তো আছেই, তার উপর দামটা অনেকাংশে নির্ভর করে। আপনারা ভালো হয় যদি সরাসরি এসে আমাদের হ্যাচারি থেকে দেখে নিতে পারেন, সেক্ষেত্রে আরও ভালো। আর যদি না আসতে পারেন, সেক্ষেত্রে আমরা কন্ডিশনে গ্যারান্টি দিয়ে আপনাদের এলাকায় আমরা হোম ডেলিভারি করতে পারবো। ওখানে মাছ নিজে হাতে মেপে রেখে রাখতে পারবেন, দাম দিতে পারবেন, দাম পরিশোধের সুযোগ রয়েছে। ধন্যবাদ।